জয় মা তারা। মা লক্ষ্মী ধন অর্থপ্রাপ্তির দেবী হিসেবে আমাদের সনাতন শাস্ত্রে উল্লেখ করা আছে। আর এমন একটি বিশেষ গুপ্ত মন্ত্র যদি জপ করা যায় নির্দিষ্ট দিনেতে, তাহলে যে কোনো ধরনের অর্থনৈতিক কষ্ট থেকে একশো শতাংশ বলা যেতে পারে মুক্তি পেতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ যে কোনো ধরনের অর্থনৈতিক কষ্ট এই মন্ত্র জপের ফলেতে তার থেকে উদ্ধার হওয়া অতি অবশ্যই সম্ভব হবে। প্রথমেই জপের নিয়ম আমরা জেনে নেব। যে কোনো অমাবস্যার দিনকে এই মন্ত্র কুশের আসনে বসে উত্তর দিকে মুখ করে বসতে হবে এবং সামনে মা লক্ষ্মীর প্রতিমা অথবা ছবি সামনে রাখতে হবে এবং ধূপ এবং সাথে ঘিয়ের প্রদীপ জেলে অন্ততপক্ষে একশো আট বার এই মন্ত্রটি জপ করতে হবে। প্রথমেই মনে রাখা উচিত, এই মন্ত্র জপ করবার সময়তে যেন কোনোভাবেই সেই ঘিয়ের প্রদীপ একদমই নিভে না যায় এবং এই মন্ত্র জপকালীন কোনো রকমের কেউ যেন বাধাপ্রাপ্ত না করে। মন্ত্র জপ শেষ হওয়ার পরে সেই প্রদীপ থেকে তাপ নিয়ে নিজের মাথাতে দিতে হবে এবং যে মনস্কামনা নিয়ে এই জপ করা হচ্ছে, জপ শেষে সেই মনস্কামনা মা লক্ষ্মীর কাছে আবেদন বা নিবেদন করতে হবে, যাতে সেই অর্থনৈতিক সমস্যার থেকে শীঘ্রই মুক্তি পাওয়া সম্ভব হয়। বিশেষ এই মন্ত্রটি হচ্ছে ওম শ্রীম মহালক্ষ্মী নমঃ। আমি কথা দিলাম, এই মন্ত্র যদি সঠিক উপায়তে, অর্থাৎ আমি যে উপায়তে বললাম সেই উপায়তে যদি জপ করা যায়, তাহলে যে কোনো ধরনের অর্থনৈতিক সমস্যার থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে। জয় মাতারা।